আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এমন মজার একটা রান্না যেটা কিনা আমার সাথে সাথে আমার বাসার প্রত্যেকের ভীষণ পছন্দের, এমনকি আমার ছোট দুই মেয়েরও। এখানে আমি ছোট সাইজের বেলে মাছ আর চিংড়ি মাছ মিলিয়ে মোট হাফ কেজি মাছ নিয়েছি। এখানে আমি নিয়েছি 15 থেকে 16টা পুঁইশাকের পাতা। পুঁইশাকের পাতাগুলো কিন্তু ভীষণ টাটকা ছিল। পাতাগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে আমি আলাদা একটি পাত্রে নিয়ে নিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। এরপর নিয়েছি 1 চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো, নিয়েছি হাফ চা চামচ পরিমাণ কালো জিরে, 1 চা চামচ পরিমাণ আস্ত জিরে। এর সাথে আমি নিয়েছি 1 চা চামচ পরিমাণ রসুন বাটা, 1 চা চামচ পরিমাণ আদা বাটা। এরপর নিয়েছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলা। এরপর নিয়েছি একটা তেজপাতা। তেজপাতাটাকে আমি ছিঁড়ে দুভাগ করে নিয়েছি। এরপর আমি সব শেষে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেল দেওয়ার পর আমি সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে এভাবে মেখে নিচ্ছি। মশলাটা যত বেশি ভালো করে মাখানো হবে মাছটা খেতে কিন্তু তত বেশি মজা হবে। মশলা মাখানো হয়ে গেলে এবার আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। বেলে মাছ যেহেতু খুব বেশি নরম হয় তাই খুব বেশি মাখানো যাবে না, খুব আলতোভাবে মশলার সাথে আমি মাছগুলোকে এভাবে মেখে নিচ্ছি। দেখুন কি সুন্দর একটা কালার এসেছে। মাছগুলো মাখানো হয়ে গেছে। এবার আমি ধুয়ে রাখা যে পুঁইশাকের পাতাগুলো ছিল সেই পাতাগুলোকে এভাবে আমি নিচে একটা একটা করে দিয়ে দিচ্ছি। বলেছিলাম 15 থেকে 16টা পাতা আছে, আমি অর্ধেকের মতো পাতা মাছের নিচে ব্যবহার করব আর বাকি অর্ধেক ব্যবহার করব সব শেষে ওপরে। মোটামুটি আমি পাতাগুলোকে দিয়ে দিয়েছি। এখন মাছগুলোকে একটি চামচের সাহায্যে আমি দিয়ে দিচ্ছি। আমার কিন্তু এখনই দেখে ভীষণ লোভ হচ্ছে খেতে, এত সুন্দর একটা কালার এসেছে কি বলবো। দেখুন আমার সবগুলো মাছ দেওয়া হয়ে গেছে। এখন চামচের সাহায্যে মাছগুলোকে আমি সব দিকে সমানভাবে ছড়িয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম 3 থেকে 4টা কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে কিন্তু যে কোনো রান্নায় বাড়তি একটা স্মেল আসে, যেটা কিনা ভীষণ মজা হয় খেতে। সব শেষে আমি দিয়ে দিলাম বেশ খানিকটা ধনিয়া পাতা। এরপর আমি দিয়ে দিচ্ছি মোটামুটি বাকি থাকা যে পুঁইশাকের পাতাগুলো ছিল সেই পাতাগুলোকে। সবগুলো পাতা আমি দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে এটাকে মোটামুটি চারপাশ থেকে চেপে দিচ্ছি যাতে করে কোথাও ফাঁকা না থাকে। সব শেষে আমি দিয়ে দিলাম একটা ফয়েল পেপার। ফয়েল পেপারটা দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে কাভার করে দেব যাতে বাতাসটা ঢুকতে না পারে, এতে করে তাড়াতাড়ি রান্নাটা শেষ হবে। আমি আগেই চুলোয় পানি বসিয়ে দিয়েছিলাম, পানিটা গরম হয়ে গেছে। পানির মধ্যে আমি একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছিলাম। এখন আমি এই বাটিটাকে দিয়ে দিলাম হাঁড়ির মধ্যে। এবার আমি এটাকে ঢেকে দিয়ে চুলাটাকে মিডিয়াম আঁচে রেখে 20 মিনিট রান্না করে নেব। তো দেখুন 20 মিনিট পর আমার রান্না কিন্তু হয়ে গেছে। মাশাআল্লাহ কি সুন্দর একটা কালার এসেছে। পুঁইশাকের পাতাগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এখনই খেতে ভীষণ লোভ হচ্ছে। দেখুন আমি দেখাচ্ছি কেমন এসেছে কালারটা, মাশাআল্লাহ এত সুন্দর এসেছে, আর গন্ধটা তো মাশাআল্লাহ অনেক বেশি ভালো এসেছে। তো দেখুন কত সহজেই হয়ে গেল মাত্র 20 মিনিটে মজার এই রান্নাটি। কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই আমাকে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। এটা কিন্তু বড়দের সাথে সাথে ছোটদেরও ভীষণ পছন্দের একটা খাবার হবে বলে আমার বিশ্বাস। সবাই ভালো থাকবেন, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।